আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলে ভালো আছেন। মালয়েশিয়া থেকে সকলকে স্বাগতম। আপনাদেরকে বলেছিলাম যে আমি মালয়েশিয়া থেকে আপনাদেরকে বেশ কিছু আপডেট দেব। দীর্ঘদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছিল না, যেহেতু মালয়েশিয়াতে আমরা আপনাদের জন্য কিছু কার্যক্রমের বিষয় নিয়ে বিভিন্ন কাজের জন্য আসা এবং আপনাদেরকে ভালো কিছুর আপডেট দেওয়া। মালয়েশিয়াতে ফার্স্ট যেদিন এসেছি সেদিনই ভালো কিছু আপডেট পেয়েছি এবং আমাদের যে মিটিং ছিল সে মিটিংয়ে অনেকগুলো তথ্য উঠে এসেছে। বিশেষ করে মালয়েশিয়াতে বাংলাদেশি যে ভাইরা আছে, যারা কাজ করে, যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে এসে কাজ করতে চায় এবং যারা করে, তাদেরকে নিয়ে বেশ কিছু তথ্যই আমরা পেলাম। যারা কাজ করতেছে তারা তো করতেছে, তবে নতুন করে মালয়েশিয়াতে যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য দুঃসংবাদ আছে। দুঃসংবাদগুলো হচ্ছে, মালয়েশিয়াতে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে জানি যে মালয়েশিয়া খুলে দিবে, মালয়েশিয়া খুলছে, মেডিকেল চলছে, এই কথাটা সকলেই প্রচালিতভাবে ছড়িয়েছে, যাতে করে অনেকেই অনেকগুলো ফাইল পায়। তবে আদৌ মালয়েশিয়া কবে খুলবে এবং কবে থেকে মালয়েশিয়ার ভিসা বাংলাদেশিদের জন্য চালু হবে এরকমের কোনো সত্যতা এখনও পর্যন্ত পাওয়া যায়নি, কোনো নিউজ নেই। তার মধ্যে আরেকটা বিষয় হচ্ছে, মালয়েশিয়াতে কিন্তু এর আগে অনেক ফাইল জমা ছিল, সেখান থেকে 20,000 লোক নেওয়ার কথা ছিল। তারপর আবার নতুন লোক অনেকে আবেদন করে রেখে দিয়েছে, তাদের মধ্যে কাউকে নেবে কিনা এটারও কোনো সত্যতা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। বিশেষ করে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছেন তাদের জন্য ভ্রমণ ভিসা নিয়ে অনেক প্রবলেম হচ্ছে এবং রিসেন্টলি কিছু আপডেট আমরা শুনছি যে ভ্রমণ ভিসাও মালয়েশিয়াতে বন্ধ করে দিতে পারে। এটার একমাত্র দায়ভার হচ্ছে আমরা নিজেরাই। কারণ হচ্ছে বাংলাদেশ থেকে ট্যুরিস্টে এসে এখানে অনেকেই কাজের জন্য থেকে যায়, বাংলাদেশ আর ব্যাক করে না। এটার প্রবলেমটা কিন্তু এখন ট্যুরিস্টদের উপরেও পড়ছে। তাই সতর্কতার সাথে কাজ করতে হবে এবং মালয়েশিয়ার ভিসা নিয়ে যারা চিন্তিত আছেন, আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের চিন্তা দূর হয়ে যাবে। কারণ হচ্ছে আপনি যদি লেবার ভিসা আসতে চান, এখনও পর্যন্ত খোলার কোনো ডেট বা কবে খুলবে এরকমভাবে নিশ্চিতভাবে কোনো কথা এখনও শোনা যায়নি। তবে যদি খুলে দেয়, পুরনো যে লোকগুলো আছে তাদেরকে নেয়ার পর যদি নতুন লোক নিতে পারে নিবে, এছাড়া নিবে না। দ্বিতীয়ত হচ্ছে ট্যুরিস্টদের জন্য অনেক প্রবলেম হচ্ছে, যে কারণে বাংলাদেশ থেকেও অনেক ঝামেলা, অনেক হয়রানি করছে বাংলাদেশ ইমিগ্রেশন, বোর্ডিং সব জায়গা থেকেই। তবে আমাদের বাঙালিদেরও কিছু দোষ আছে। তবে আপনারা বর্তমানে যারা ওয়ার্কার হিসেবে আসতে চাচ্ছেন অন্য অন্য দেশ ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের জন্য ভালো হবে। এই ছিল আজকের আপডেট মালয়েশিয়া থেকে। আরও আপডেট আপনাদেরকে দেবো, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।